পনিরের তরকারি বলতে আমরা সব সময় আলু পনির করে থাকি, সবজি পনির করে থাকি। আজকের ভাবলাম সজনের ডাঁটা দিয়ে একটু পনিরটা করে দেখি। নমস্কার বন্ধুরা, রকমারি রান্নাঘরে তোমাদেরকে স্বাগত। চলুন বন্ধুরা, দেখা যাক রেসিপিটা। আমি পনির কিনে নিয়েছি, এনে ফ্রিজে রাখতে হয়, তোমরা সবাই জানো। আর এই পনিরটি আগে থাকতেই ওখান থেকে পিস পিস করে কাটা ছিল। আমি গরম জলে দিয়ে দিলাম নরম হওয়ার জন্য। তার মধ্যে নিয়ে নিয়েছি সজনের ডাঁটা, মটরশুঁটি আর আলু। মশলার মধ্যে নিয়ে নিলাম আদা কুচি, আর দিয়ে দিলাম কাজু, আর দিয়ে দেব টমেটো কুচি, আর দিয়ে দিলাম পোস্ত এক চামচ। দিয়ে একটু জল দিয়ে কিছুক্ষণ ধরে ভিজিয়ে রাখবো, তারপর পেস্ট বানিয়ে নেব। ততক্ষণে দেখতেই পাচ্ছ পনিরগুলি কত নরম হয়ে গেছে। আর পনিরগুলি জল থেকে আমি তুলে নিয়েছি। এবার কড়াইতে তেল দিয়ে দিলাম, দিয়ে পনিরগুলি দিয়ে দেব, দিয়ে ভেজে নেব। পনিরগুলি ভাজা হয়ে গিয়েছে, তুলে নিয়েছি। সেই একই কড়াতে দিয়ে দিলাম সবজি। সবজিগুলি দিয়ে ভালোভাবে একটু ভেজে নেব। সবজিগুলি ভাজা ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। কড়াইতে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন আর দিয়ে দিলাম যে মশলার পেস্টটি করে রেখেছিলাম। এবার দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। আমার বাড়িতে যেহেতু বাচ্চারা আছে তাই আমি লঙ্কার গুঁড়োটা এখানে অ্যাড করিনি, তোমরা অবশ্যই করে এখানে লঙ্কার গুঁড়োটা অ্যাড করে দেবে। মশলাটি ভাজা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিলাম ভাজা সবজিগুলি। সবজিগুলি দিয়ে আবারও নাড়াচাড়া করে নেব। ভালোভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিলাম লবণ পরিমাণ মতন, দিয়ে আবারও একটু কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দেব জল, অল্প পরিমাণে দিয়ে দেব জল। দিয়ে
ঢাকনা দিয়ে ঢেকে দেব সিদ্ধটি হওয়ার জন্য। কিছুক্ষণ পর ঢাকনা খুললাম। এবার দিয়ে দেব ভাজা পনিরগুলি। ভাজা পনিরগুলি দিয়ে এবার দিয়ে দেব লঙ্কার গুঁড়ো অল্প পরিমাণে, তোমরা যেমনটা পছন্দ করো। আর দিয়ে দেব এক চামচ গরম মশলা। আর সবশেষে দিয়ে দেব এক চামচ ঘি। পনিরের তরকারিটি হয়ে এসেছে, এবার নামিয়ে নেব। দেখতেই পাচ্ছ বন্ধুরা কত সুন্দর হয়েছে পনিরের তরকারিটি। আর তোমরা এমন প্রসেসে অবশ্যই বাড়িতে ট্রাই করো বন্ধুরা, দেখবে খেতে খুব সুন্দর লাগবে আর খুব কম উপকরণে করা যায় এই তরকারিটি। আর আমার ভিডিওটি ভালো লাগলে বন্ধুরা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও আর কমেন্ট।